Hello viewers, good evening. Sitanj ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তো চিকু বেজায় খুশি, চিকুর মামা চিকুকে gift করেছে।
এখানে হ্যাঁ আরেকটা বুঝতে আছে, আরেকটা এটা কার বোর্ড?
চিকু তো সবসময় এই যে এই বোর্ডে করে লিখে, দেখো ABCD লিখেছে, সেজন্য চিকুর মামা তোমার এটা তোমার তোমার
এটা কার বোর্ড? এটা কার বোর্ড? এটা কার, কোন জায়গায় লাগাবো?
এটা বিছানায় বসে বসে লিখতে পারবি তুই। তোকে এর আগের বার ওই যে আসাম গেলি তখন একটা কিনে দিল না, ওটা তো আমরা আসাম রেখে এসেছি, সেজন্য মামা দেখ আর একটা কিনে নিয়ে এসছে তোর জন্য। শুধু লিখতে চাস? এটা নিচে পেতে লিখতে পারবি। হ্যাঁ,
লেখ, একটু লিখবি?
নিচে
পেন কই? পেন নিয়ে যা।
হ্যাঁ, এটা পেন নিয়ে এখান থেকে যা। তোর জন্য কালি এনেছি দেখ,
কালিও এনেছে।
ডিং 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 ডিং
ওই দেখ নীল কালি এনেছি
ও কি
ডিং ডিং ডিং
তোর জন্য।
নাচ চিকুর!
ডিং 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 ডিং।
ওখানে পেন আছে, নিয়ে আয়। রিং লাইটটা সরিয়ে নে।
ও এইভাবেই আনতে পারে।
বাহ, গুড। ওইটাতে দাগ ওঠে না?
এ বাবা, মাটির মধ্যে বসতে হবে না, চল ওই যে ওখানে বারান্দায় চল, বারান্দায়।
দাগ ওঠে না মনে হয় এটাতে।
দাগাতে
আমি বারান্দায় নিয়ে যাবো? আয় আয়, বারান্দায় আয়। এই দেখ এখানে বসে বসে লে। আয় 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 আয়,
এটা নিয়ে যা, এটা
এখানে নিচে আয়, নিচে আয়।
দাগ ওঠে না ওটা।
তুমি খুশি?
ও মজা পেয়েছিস?
বাহ,
এই সাবাস।
কি বানাচ্ছ এটা?
এইট
খুব, এটা স্মল। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তুমি তুমি তোমার মামাকে thank you বললে না? আমার দিকে তাকাও।
বিগ লায়ন। কে big lion?
তুমি বিগ লায়ন, তুমি big lion.
I am a big lion.
Chiku,
I'm more lion.
তুই স্মল লায়ন.
এই তোর মামা যেটা তোকে gift করলো তুই thank you বললি না?
Thank you, thank you.
Welcome. Hello.
চিকুর মামা এর আগে আমরা যখন আসাম যাচ্ছিলাম তো তখন দিয়ে দিয়েছিল, তো ওই বোর্ডে লিখতো, তোমরা যে ভিডিওগুলো দেখতে না চিকু সেগুলোতে লিখতো। তো এখন এখানে নিয়ে আসিনি, অতগুলো তো নিয়ে আসা সম্ভব নয়, কতগুলো ব্যাগ হয়েছিল, তো সেজন্য চিকু মামা আজকে আবার দেখো এটা নিয়ে এসছে। চিকু লেখা, ও পাখিটা,
হ্যাঁ পাখি।
তাই তো দিদুনকে দেখিয়েছিস? হুম, তো দিদুন কি করছে দেখবি? দেখ রান্নাঘরে কি করছে তো দিদুন। ও এগুলো কি হচ্ছে? খই, খই গুড় দিয়ে পাকানো হচ্ছে। তাই দেখো, এই দেখ তো দিদুন কি বানাচ্ছে। চিকু দেখ ইয়াম্মি খাবার, দেখেছিস? দিদুনকে বল। বাহ, এটা আবার কি? পায়েস।
পায়েস, তোর জন্য পায়েস এনেছি।
এই চিকু তোর জন্য পায়েস এনেছে দেখ, পায়েস খাবি?
পায়েস খাবি?
না,
ও পায়েস খাবে না।
কেন?
কেন খাবে না বাবা?
মন ভালো আছে তাই আমি লিখছি তো।
ও তোমার মন ভালো আছে তাই তুমি লিখছো, তাই খাবে না। বাহ খুব সুন্দর।
দাও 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 দাও
হ্যাঁ কি করবো, দেবো?
দাও
খাবে তো? বাহ good.
Good good boy.
তা আমি বাটিতে করে নিয়ে আসি। হ্যাঁ তুমি লিখতে থাকো, অনেক সুন্দর হয়েছে।
তুই তো ভালো লিখতে পারিস। তুই ছবি আঁকছিস তো এখন?
পাখি পাখি
হ্যাঁ, বাহ গুড, সুন্দর।
হয়নি, হয়নি, পাখি হয়নি।
কি হয়নি? মুছতে হবে তো, মোছারটা নিয়ে আয়।
আমি এনে দিচ্ছি।
মোছার ন্যাকড়া কোথায় তোর? ওয়াও, তুই তো এগুলো পাকিয়ে গেছিস অনেক।
এনে এটাতে মোচ, এনে হাত দিয়ে মুছতে হবে না, এটাতে।
এই দেখ, এটাতে মোছ, এটাতে মুছতে হয়।
দেখবে যে ভূত হয়ে যাবে এখন।
হ্যাঁ, বহুতই তো হয়ে গেছে।
ভূত হয়ে গেলে তোকে ভয় দেখাবে ভূত।
এটাতে মোছ, এটাতে মোছ, এই দেখ মুছতে হয়। ডিগ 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 ডিগ।
দেখো ভূত আছে না, এই দেখো ভূত আছে।
এই বাবারে, ভয় লেগে গেছে তো আমার।
আমার ভয় পাইনি, আমি দাঁড়ান বিনায়ন, আমি
হ্যাঁ, আমি তো ভয় পেয়ে গেছি।
তো মন
হ্যাঁ বাবা, বাহ গুড। জাতা দিয়ে মোছ একটু জোরে জাতা দিয়ে, হ্যাঁ হাতে না লাগে।
তুমি
ওইটা আমি ধরবো এখন। এই তো হচ্ছে, গুড, বাহ সুন্দর। এই তো হয়ে গেছে, আমি একটু মুছে দিই দে, তারপর তুই লিখতে পারবি তাহলে।
তুমি মুছতে পারবে না,
না পারবো না আমি,
তুমি তো ছোট না
আমি ছোটো লায়ন তাই মুছতে পারবো না আমি।
না, তুমি আমি বিগ ডায়ন।
তুই বিগ লায়ন তাই তুই মুছতে পারবি।
হ্যাঁ এনে এ দেখ, খাবে তো? তুমি কিন্তু বলেছো খাবে। আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে। বাপ রে বাপ চিকু, প্রচুর মিষ্টি। এনে
এই বছর নাকি হোয়াইট পোশাক
হোয়াইট প্রসাদ, এটা দেখ ব্রাউন কালার।
হয়েছে,
নাও নাও, ব্রাউন কালারও প্রসাদ হয়, নাও।
হোয়াইট পোশাক খাবো
হোয়াইট কালার নয়, এটা হচ্ছে গুড় দিয়ে বানিয়েছে। গুড় দিয়ে বানালে পরে ব্রাউন কালার হয়, এই কালার হয়, আর স্বাদ হয়। হোয়াইটটা ভালো না।
হ্যাঁ নাও, এটা খেয়ে দেখো, আগে খেয়ে
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
না, সাদা খাবো।
দেখো।
সাদাটা নেই তো,
আনো তাই
সাদাটা কোথায় পাবো এখন? জাদু করে নিয়ে আসবে নাকি? আমি জাদু এখানে।
দিদুন বানিয়েছে, দেখবি সাদাটা? দিদুন কি বানিয়েছে জানিস? সিমই বানিয়েছে, খাবি তো?
সাদা সাদা তুমি
হ্যাঁ তুমি সাদা খাবে? তাই আগে এটা খেয়ে দেখো একটু।
একটুখানি খেয়ে দেখো। ওরে বাবা, টেস্টি।
এ
খেয়ে দেখো একটু, টেস্টি।
আঁকাতে আঁকাতে খাও, খাবে না?
ছোটো লাইন খেতে হয় তো, স্মল লাইন না খেলে কী করে হবে?
এই যে আমি খেয়ে নিচ্ছি। প্রচুর মিষ্টি।
ওয়াটারমেলন না,
এটা কি ওয়াটারমেলন?
না, দুধ।
ওটা জুস। বাহ,
এই যে ওটা আমি বানাচ্ছি।
ওটা ওয়াটারমেলনের জুস।
বাহ, তাহলে
যা, কারেন্ট চলে গেল। চিকু, চিকু কারেন্ট চলে গেছে লিখতে লিখতে।
কি করবি তুই এখন? ও ও ওরে বাবা, জল চলে এসছে মুখে রে আমার, মুখে জল চলে এসছে রে আমার।
জল দিয়ে দিচ্ছি মুখে।
ওরে বাবা, ওরে ওরে ওরে, মুখে জল চলে, ওরে বাবা রে, মুখে জল চলে এসছে।
জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি।
পায়েস আছে নি? এই দেখো বাবা, মশা।
কান গেল একদম।
পড়ে গেল।
হ্যাঁ,
ছি, হাগু হয়ে গেছে, হাগু হাগু খাচ্ছে, ছি।
জল দিয়ে দিচ্ছি মুখে।
ওরে বাবা রে, ছি গন্ধ, জলে গন্ধ, হাগু গন্ধ, হাগুর গন্ধ জলে।
পটি করে না তুমি?
কে? আমি না, মামা।
হেই হাই মনে করি, হেই
মামা রোজ পটি করে, তুই করিস না।
না, মামা ভালো হয় না।
এটা এটা কানে গানছে, এটা আমার গানছে না,
মিথ্যে কথা বলে।
আমার নোংরাচ্ছে।
এটা আমার দে, আমি দেখুন
কোনটা?
এটা আমার।
এটা তা আমার, আমার মামা এনেছে।
কি করছে? আমার বাবা এনে দিছে।
আমার মামা এনেছে।
বলো এটা আমার মামা এনে দিয়েছে না?
তুই ABCD লিখছিস তুই? সুন্দর তো ABCD লিখতে পারিস তুই।
এভাবে দি হয়।
হুম, গুড। জিটা তো অনেক সুন্দর হয়েছে বাবা,
H I H I M M M M M I
বাহ। হ্যাঁ, এটা স্মল I, good.
তো J J capital
লেখো, জি লেখো, capital. হ্যাঁ,
J.
এটা স্মল হয়ে গেছে। কে লেখো? কি হলো, থমকে গেলে কেন?
কিছু হয়নি আমার, কিছু হয়নি, না
ভুলে গেছিলা? কিচ্ছু হয়নি তাই?
আমি দেখিনি তো,
কিছুই হয়নি।
বাহ,
দেখিনি,
অনেক সুন্দর হচ্ছে তো। বাহ, ওপর দিকে না, নিচের দিকে, নিচের দিকে দাও। হুম, বাহ। তারপর এখান দিয়ে লেখো, এখান দিয়ে লেখো, এখান দিয়ে লেখো, উপর দিয়ে। হুম,
You B W
একটু উপর দিয়ে লেখো।
X Y. No, I know my A B C.
দেখেছিস বাবা কত মশা দেখ, তোর চোখের সামনে দিয়ে ঘুরছে। তো চিকু ABCD পুরো কমপ্লিট করে ফেলেছে।
থাম।
ওর মামার বোর্ড এনে দিয়েছে, ওই বোর্ডে।
আইসক্রিম
আইসক্রিম, বাহ। চিকু এটা তো এখন রোজ লিখবে আর পড়বে, ঠিক আছে? নতুন নতুন জিনিস লিখবে কিন্তু, শুধু ABCD লিখলে হবে না। ABCD তো তুমি পারো, অ পারো না, ক খ পারো না। ওই মামার কাছে চলে গেল, অন্ধকার, কারেন্ট চলে গেছে। আয় চলে আয়।
মামা আমাকে জল দিয়ে দিচ্ছে।
তাই তুমি কিন্তু আর ABCD লিখবে না, কারণ ABCD তুমি পারো, ঠিক আছে? 1 2ও পারো। না না না, এখন অ আ ক খ এগুলো পারো না, এগুলো লিখতে হবে, ঠিক আছে? এগুলো তো তোমার শেখা হয়ে গেছে।
এখন মুছে দিতে দিয়ে।
হ্যাঁ মুছে দাও।
এই কারেন্ট চলে গেছে তোদের।
কখন চলে গেছে তোর মামা জানেই না। এই ভিডিওটা এই পর্যন্ত, আবার চিকুকে নিয়ে ফিরে আসছি নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।